হ্যাঁ আজ্ঞা, আমাকে চিনতে লাগছেন? বাগজুড়ি গাঁয়ের ভুজুং মাঝি বটি বাবু। শুনেন না, সেই টাঁড়ে টাঁড়ে লাল পাগড়ি গা ঘিরে নিল, ঘর লুটলো, জান লুটলো, বিটি ধম্ম লুটে নিল। পৌষের পঞ্চদিনে ইটো রাবণ মাহাতোর গান বটে বাবু। তো আমরা বুঝলেন আজ্ঞা শেষ তক ছাড়ি নাই। সনসনায় কার চলল লাঠি আর টাঙ্গি, উহাদের বন্দুক বারুদ, সি সকল ছিচ্ছাতুর বৃত্তান্ত কিভাবে কাগজে লেখাপড়ি করেছেন তো বাবুরা? আমার নামটা লিখেন না আজ্ঞা। ভুজুং মাঝির কাড়ার পাড়া তাগদ গুলিতে এখন ফুটা। ভুজুং মাঝি ইঠেনে এই ঠিকাদারের বেগার কুলি খাটছে। সিপিশাল ট্রেনে ঝকঝকায় পৌঁছায় দেন কেন দিল্লি শহরটাতে? সোনার মিডেল তামার পাতলিতে লয়। একটা কথা বলতে, আমি তো লড়াই করেছি লাল মহাদের সঙ্গে, শেষ তক পারি নাই। ইটো মানবেন তো নাকি? তামার পাত মিডেল আপনারে এলেন বাবু, বড় খাতাটোয় নাম লিখান আপনারাই। আমার নামটা থাক কেনে বেগার কুলির পাতেই? লিজ্জাস কথাটা বলতে দিবেন বাবু, পাপ লিবেন নাই মনে। আমার ঘর, আমার খামার, আমার টুকচেক জমিন, সোনার বন্য ধান ফিরাই দেন কেন বাবু? হ্যাঁ আজ্ঞা, শুনছেন? আমার সোনার বন্য ধান, শুনছেন আজ্ঞা? সোনার বন্য ধান।